ভাই, আমি এখন ওই বিষয় নিয়ে কিছু বলতে চাই না, আমি সুস্থ হইতে চাই আগে। আমার সুস্থ হইতে হবে। আমি এখন
পুরুষেরা এখন যাদের বউ আছে, মানে যাদের বউ আছে স্পেসিফিক, তারা আসলে খুব আতঙ্কে আছে আমার মতে।
এই ধরনের জিনিস যদি সে করতে পারে।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত আজকের আরো একটি নতুন ভিডিওতে। সাকিবের বউ শিখাকে ফাঁসি দেওয়া হোক এমনটাই দাবি করছেন অনেকেই। অন্যদিকে উচিত শিক্ষা দিলেন ব্যারিস্টার সুমন। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখানোর আগে আমি আপনাদের একজন মেয়ের একটি বক্তব্য শোনাতে চাই।
পুরুষেরা এখন যাদের বউ আছে, মানে যাদের বউ আছে স্পেসিফিক, তারা আসলে খুব আতঙ্কে আছে আমার মতে।
জুনিয়র শাকিব খান যে টিকটক থেকে ভাইরাল হওয়ার পরে সে একটা মেয়েকে বিয়ে করে, তো তার স্ত্রী তার গোপন। আপনি একজন চিত্রনায়িকা এবং মডেলিং হিসেবে এই বিষয়টা কিভাবে দেখছেন?
আসলে এটা আমার মতে খুবই খারাপ কাজ করেছে। একটা মানুষ অপরাধ করতেই পারে, তাই বলে তার এই কাজটা করবে এটা আসলে ঠিক হয়নি। এতে হচ্ছে পুরুষেরা এখন যাদের বউ আছে, মানে যাদের বউ আছে স্পেসিফিক, তারা আসলে খুব আতঙ্কে আছে আমার মতে। কারণ দেখা যায় যে তারা হয়তো ভাবতে পারে যে আমার মানে জুনিয়র সাকিবের সাথে যেটা হয়েছে, দেখা গেল তারাও ঝগড়া করতে এখন ভয় পাবে বউয়ের সাথে, কারণ কোন দিন না আবার তাদের এই অবস্থা হয়। তো যাই হোক, যেটা করেছে আসলে আমার মতে খুবই খারাপ করেছে। আর যে কাজগুলো, আর দুজনই আসলে ভালো, মানে ওদের মধ্যে ভালো জিনিসটা কখনো কাজ করে না, আর ওরা কখনো ভালোর মধ্যেই পড়ে না, কারণ দুইটার মধ্যেই সমস্যা আছে। যেমন হচ্ছে তার ওয়াইফ, কি যেন নাম, শিখা, আমার মনে হয় সে হচ্ছে ড্রাগস এডিক্টেড, না হলে হচ্ছে এই টাইপসের মানুষ, মানে একটা নর্মাল মানুষ কখনো এই ধরনের কাজ করতে পারে না, ঠিক আছে? নর্মাল মানুষ এই ধরনের কাজ করতে পারে না। সো এটা এক প্রকার সাইকো যারা বা যারা ড্রাগ এডিক্টেড তারা এই ধরনের কাজ করে। তো একটা মানুষ অপরাধ করবে তাই বলে তার সাথে এই কাজটা করবে, এটা তো একেবারে আমার মতে খুবই খারাপ কাজ করেছে। তো আমি মনে করি যে ঝগড়াঝাটি বা প্রবলেম একটা সংসারে হবে, এটা দুজনের মধ্যে মিউচুয়াল বা মিস আন্ডারস্ট্যান্ডিং করে এটা ঠিক করতে হবে। কিন্তু এইটা নিয়ে একজনের উপর এক, মানে একটা কথা, একটা মানুষকে এইভাবেই মেরে ফেলাচ্ছে, একেবারে মেরে ফেলা আমার মতে অনেক ভালো, কিন্তু এটা আসলে ঠিক করেনি। ফার্স্ট অফ অল যখন প্রথম থেকেই তার বাচ্চার প্রতি এই কাজ করেছে, তখনই তো তার উচিত যে তার সাথে সংসার না করা, তার সাথে সেপারেট হয়ে যাওয়া, তাই না? তো ওই মহিলা কেন তার সাথে আবার কন্টিনিউ করে যাচ্ছে? তার মানে হচ্ছে মহিলাটা এখানে দুজনেরই প্রবলেম আছে, মহিলাও ভালো না, কারণ এই মহিলা ভালো না বলেই তো হচ্ছে সে বারবার তাকে প্রশ্রয় দিচ্ছে। একটা খারাপ লোক তার হাজবেন্ড, তার মানে সে তার মেয়ের উপর নজর, মানে কোন নজর যেটাকে বলে সেটা দিয়েছে। তো তখনই তো মানে তার দরকার ছিল যে আমি অ্যালার্ট হয়ে যাই বা কিছু, যদি নেক্সটে কোনো প্রবলেম হয়। তো সে জেনে শুনেও তার সাথে এই কাজটা করেই যাচ্ছে, কন্টিনিউ তার সাথে সংসার করেই যাচ্ছে। এটা আসলে আমার মতে দুজনেরই সমস্যা আছে। আর জুনিয়র সাকিব যে ছেলেটা, তারও প্রবলেম আছে। কেন তার সাথে এত কিছু এত প্রবলেম হওয়ার পরেও তার সাথে কেন সংসার হচ্ছে? আর শুনেছি বিয়ে করেছে অনেক, মানে অনেক বেশি টাকা দিয়ে হচ্ছে বা ইয়ে করেছে, কাবিন করে বিয়ে করেছে। আর ছেলেটা অত টাকা পয়সা না, গরিব ফ্যামিলির ছেলে। তো আসলে প্রত্যেকটা মানুষকে আমি বলবো যে যেটাই করবে বুঝে শুনে করুক, বিয়ে করুক আর যেটাই করুক, হুট করে একটা ডিসিশন নিয়ে, কারণ উনি তো আর ছোট বাচ্চা না যে ছোট বাচ্চা ওনাকে জোর করে ফোর্স করে বিয়ে করেছে। আর যদিও জোর করেও ফোর্স করেও যদি এরকম কোনো কিছু করে যদি বিয়ে করে থাকে, এটা তো কখনো মানে কোনো না কোনো কারণ ছাড়া। আর এই যে জুনিয়র সাকিবের সাথে যেটা হয়েছে, কিছু না কিছু হয়েছে, এটা আপনি যেটা বলেছেন, হুট করে তো একটা মানুষ এমন করে না, তাই না? আর যেটা করেছে আমি মনে করি চরম অন্যায় করেছে।
এমনকি যেই ছেলেরে আমি উপকার করছি ওই ছেলেও মনে করেন আমাকে দালাল বলছে। এই সুস্থতা অসুস্থতা নিয়ে কিন্তু আমি মায়ে দৌড়ে আসছি, তোমার কোনো বান্ধবী আসে নাই, আমি দেখি নাই কাউকে। এখন দেখতেছি তোমার বেডের পাশে বসে থাকে, কথা বলে, সাকিব তোমাকে আমি হেল্প করছি, আর কেউ করে নাই তোমার জন্য। হ্যাঁ তোমারে বেশি হেল্প করো তখনই ছাড়ছি যেদিন শুনছি তুমি আমার থেকে টাকা নিয়ে খাইছো। বেটা তুই খাস হয়েছে গিয়া আর এক মায়েরটা খাইছস, আর এক মায়েরটা নিয়ে চলছস, আর তুই আমারে দালাল কইছস। দালাল কারে কয় চিনস? চিনস তুই দালাল কারে কয়? তোদের মতন মানুষদেরকে দালাল কয়। আমার ফেসবুকে আইসা কমেন্ট করে এই জুনিয়র সাকিব কি, আমি বলে দালাল। যেই মেয়েটা সাথী নিজেকে যে মুক্তিযোদ্ধার মেয়ে মনে করে, সে বলে আমার বাপে পুলিশ অফিসার, আমার বাপে মুক্তিযোদ্ধা। আরে ভাই তুমি বাপদাদার নাম বেচো কেন? আমি তো আমার বাপদাদার নাম বেচি না। আমার বাড়িতে তো দোতলা বিল্ডিং এমনি পড়ে রয়েছে, যে থাকারও তো কোনো মানুষ নেই। আমি কোনোদিনও কাউকে বলছি? আমি বাঙ্গা ঘরে থাকি আমি সেটা বলবো, আমি যখন যেখানে থাকি আমি সেটা বলবো। তুমি কেন তোমার বাপদাদার নাম বিক্রি করতেছো? এই শেফালি আপু হচ্ছে গিয়ে আমাদের পরিচিত, সে ঢাকা মেডিকেলে চাকরি করে, সে সব সময় বলে তোমরা যদি বিপদে পড়ো আমাকে নক করবা। আচ্ছা, এই বিপদের সময় সাকিবেরও কিন্তু সে বন্ধু এবং শিখারও বন্ধু, ওই সাথীরও বন্ধু। কে? শেফালি আপা। না আমি উল্লেখ করে দিতেছি আমি।
আমি ভাই অপরাধ করি নাই, আমি দুই নম্বরই করি নাই। আমি যদি দুই নম্বরই করতাম আমার মনে ভয় থাকতো। শেফালি আপুর আমি একশো বার ফোন দিলাম, ফোন রিসিভ করে নাই। সাকিবের ছোট ভাই একটা ছোট মানুষ, ও তো এমনি ভাইয়ের এই অবস্থা খুবই খারাপ অবস্থা, ও কান্নাকাটি করতেছে। ওর মা একটা মানে সন্তান একটা কি অবস্থা হয়ে গেছে, স্বাভাবিক, মানে কি হবে সেটা পরের কথা, কিন্তু ছেলেটার তো অবস্থা খারাপ। এরপরে আমি বাবলু নামের একটা ছোট ভাই আছে আমাদের, ওরে আমি বললাম যে বাবলু এটা রাকিবের, রাকিব ওর নাম, সাকিবের ছোট ভাই, তুই একটু ওরে হেল্প কর। আচ্ছা, ও সবাইকে বলে দিল এই যে সাথী, সাথীর নাকি মেডিকেলের ভিতরে বড় বড় কারা আছে, আর বড় বড় কি কমু এখন মুখটা খারাপ হয়, আমি তো ইন্টারন্যাশনাল ভাবে বলতে পারি। তোমার যে যারা আছে কই, আমি তো তখন পাইলাম না, তুমি তাদের কাউকে বলছো? কাউকে তো বলো নাই। আমি কি করলাম, আমি লাইভে ঢুকলাম, আমি যতটুকু পারছি আমি আর্থিক সহযোগিতা কিভাবে করব ভাই, আমি নিজেই এখন খারাপ অবস্থায় আছি। তোমরা তো অনেকেই জানো আমার সাথে দীর্ঘদিন আগে একটা ঝামেলা হয়ে গেছে। তারপর আমি যতটুকু পারছি আমি সবাইকে বলছি এটা বিকাশ নাম্বার, তোমরা ওদেরকে একটু সাহায্য করো, সবাইকে এইভাবে বলছি আমি। তারপরে কি হলো দেখেন, ওই মেয়েটারে আমি, ওই মেয়েটা যেই মেয়েটা সে বলতেছে যে, আমি ওই মেয়েটার কথা শোনাচ্ছি আপনাকে, আমি পরে একবার সব সেটিং মেটিং করে দিয়া সাকিবের মাকে মাকে পাঠায় দিয়া, দেখেন আমার যদি মনে খারাপ উদ্দেশ্য থাকতো, শিখা তো থানায় ছিল, আমি তো সেই দৌড়ে থানায় যেতে পারতাম, তাই না? কথা বলে না কেন কেউ? গেছি গো এখানের মানুষ। যখন নাকি শিখা থানায় ছিল বলে আমি নাকি দালাল, তাহলে আমি গেলাম না কেন শিখার কাছে? আমি তো শিখার কাছে যাই নাই, শিখা তো থানায় ছিল। আচ্ছা, তারপরে কি হলো, আমি এখানে অফিসারেরা সবাইকে সুন্দর মতন বলে দিলাম যে ভাই এই এই কথাগুলো হয়েছে। আমি তারপরে আপনাদের এই যে প্রিন্ট মিডিয়া মিডিয়া যারা আছে আমি সবাইকে নক দিলাম। নক দেওয়ার পরে আল্লাহর রহমতে আপনারা সবাই আসছেন, আসার পরে আপনারা জিনিসটা প্রচার করছেন, প্রচার করার পরেই কিন্তু হচ্ছে গিয়া ওর সহযোগিতাটা মিলছে, তাই না? মানে ওরে যে যতটুকু সাহায্য করা দরকার এই জিনিসটা করা হচ্ছে। ওই মুহূর্তে আমি এটা দিয়ে আমি চলে গেলাম, আমার কাজ ছিল, আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে তখন কিন্তু ওই মেয়ের সাথে যে কথাটা হয়েছে, আমার কাছে কথাটা আছে, আমি আপনাদেরকে লাস্টে শোনাইতেছি। আমি চলে যাওয়ার পরে তারপরে আমি আমার মতন করা আমি চেষ্টা করলাম খবরটা নেওয়ার জন্য যে এত বড় একটা ঘটনা ঘটছে, আসলে এমনি এমনি তো ঘটে নাই। কারণ আমি কিন্তু ওদের বাড়িতে গেছি কতদিন আগে, বেশি না, মনে করেন এক সপ্তাহ পনেরো দিন হবে ওদের বাড়িতে আমি গেছি।
হাসানের মতো মানুষকে যদি তারা যদি এই বাংলাদেশের মানুষকে শুধু টাকার জন্য যদি এই ধরনের মেসেজ দেয়, তাইলে কিন্তু বাংলাদেশে আপনি কোনোদিন সোনার বাংলা বানাইতে পারবেন না। কারণ ভালো ফুটবল খেলে, ভালো ক্রিকেট খেলে একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে, এই ধরনের জিনিস যদি সে করতে পারে, তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না। আমি
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।